অনেকদিন পরে দেখা হয়েছে এটার সাথে, তাই বলছে আমাকে
কতদিন পরে দেখা হলো বান্ধবী।
আরে তুই আজকে মানে কোলগেটের
Where is Susmita?
Susmita is missing.
সব দাঁত কেলাতে কেলাতে যাচ্ছি।
Hello guys, welcome to my channel. This is Sreya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, আর এখন কিন্তু তোমাদের সাথে ড্রয়িংয়ের সাথে সাথে মাঝে মাঝে আমার ব্লগও দেখতে পারবে। তো যাই হোক, আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আমি আজকে কোথায় চলে যাচ্ছি। তো যাই হোক, তোমরা দেখো আজকে কলেজে যাব, তো সবার সাথে দেখা হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমি তো রেডিমেডি হয়ে চলে যাচ্ছি, বাই। তারপরেই আমি রেডিমেডি হয়ে রাস্তার দিকে রওনা দিয়েছি, কারণ আমাকে কলেজ যেতে হবে গাইস। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অটো পাওয়ার পরে আমি পৌঁছে গিয়েছিলাম হাবড়াতে। তোমরা কেউ হাবড়া গেছো কোনো দিনও? দেখো আমি গিয়েছি। তো সেখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর আমার বান্ধবীগুলো তো আসছিলই না, 1 ঘন্টা পরে আসছে। তো যাই হোক, তারা আমাকে নেমে একটু টাটা করলো, অনেক ভালো লাগলো আমাকে, মানে আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, তোমরা দেখো ওরা আসছে মিচকে মিচকে করে হাসতে হাসতে। এবার আমাদের গল্প শুরু হবে এখনই, স্টার্ট।
আমরা আইডেন্টি কার্ড পরে যাচ্ছি।
আমাকে হাই করতে দেবে না, তাই আমার হাতে ধরে রেখেছি। হাই হাই করতে যাবে না কেন?
আমরা আইডেন্টি কার্ড মানে পাওয়ার পরে এই আমরা প্রথম পরে যাচ্ছি, তাই তো?
আইডেন্টি কার্ড গলা ঝরিয়ে আমরা এবার কলেজের দিকে রওনা দিলাম হাসতে হাসতে। তো যাই হোক, অনেক গল্প করতে করতেই আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে মেয়েদের স্পেশাল জিনিস শপিং মল। তোমরা কে কে হাবড়াতে এই শপিং মলটায় গেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা সেই শপিং মলের পাশ দিয়ে প্রতিদিন একা একা হাঁটতে হাঁটতে যাই, কেনার তো ক্ষমতা নাই। তো যাই হোক, কলেজে হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়ে এদের সাথে অনেক দিন পরে দেখা হয়ে গেল। আর তো যাই হোক, তো প্রথমে যে আমি একটা কথা বলেছিলাম ওই কথাটা কেউ মাইন্ড করো না, আর কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো কতদিন পর দেখা হলো বান্ধবীর সাথে, একদম খুশিতে আহ্লাদে একদম মরে যাচ্ছি এমন অবস্থা। তো এবার যাওয়ার সাথে সাথে মানে যেতে দেরি নেই, হ্যাঁ আমাকে দেখেই সবাই চলে এসছে জড়িয়ে ধরার জন্য। তো তারপরে অনেক ইয়ার্কি আড্ডা মজা, মানে কি বলবো, খুবই মজা হয়েছে কলেজে গিয়ে। আর অনেকদিন পর বিশেষ করে দেখা হয়েছে তো ওদের সাথে, মানে খুবই মজা হয়েছে। তো তারপরেই এ চলে এসছে, এর নাম হচ্ছে লক্ষ্মী ঠাকুর। জল খেতে লজ্জা পাচ্ছিলো, তাই বলছে ভিডিও করিস না। তো তারপরে আমরা একটা গাছতলায় বসি, কারণ আমাদের ক্লাস ছিল না তখন, যাও ছিল তাও আমাদের বললো যে হবে না, তো সেই জন্য আমরা বসে রয়েছি। তো তারপরেই প্রায় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা হয়ে যাওয়ার পরে একজনের দেখা পেলাম। শেষমেশ সে আসলো, এসে আমাদেরকে শোনালো যে সে না খেয়ে এসছে। তো তারপরেই কিছুক্ষণ ওনাকে ঝাড় দেওয়া হলো। আর ঝাড় দিতে দিতে কে ভাই দাঁতটা বের করে? ভাই এরা বের করে, এরা। ঝাড় দিতে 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 একটু রিলস করে নিলাম আমি। আর সবাই আমার দর্শক, যারা যারা আমার পাশে বসে আছে, ওরা তো হেসে কুটিপাটি যে আমি রিলস করছিলাম। তো তারপরে আমার সাথে সাথে এই নিয়েও আমার সাথে মানে সাথ দিল যে চল আমিও একটু তোর সাথে রিলস করি তোর মতন করে, যদি একটু ইউটিউবার বা সাবস্ক্রাইবার বাড়ানো যায়। তো যাই হোক, আমরা যে রিলস করেছি স্ট্যাটাস দেবো না, এটা তো কোনোদিনও হতেই পারে না। আমাদের যখন রিলস তখনই স্ট্যাটাস, এটাই হচ্ছে আমরা গাইজ আমরা। তো যাই হোক, এরা ভাবছে যে আমি ফটো তুলছি, কিন্তু না, আমি তো ফটো তুলছি না, আমি ভিডিও করছি। তো তারপরেই আজকে যেহেতু চকলেট ডে, তো ইনি আমাদের জন্য চকলেট না এনে এনেছে কেক। সবাই কেক খাও। তো যাই হোক, কেক এনেছে, খুবই ভালো কথা, অনেকটাই টেস্টি ছিল কেকটা। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরেই আমি এই দিকটা দিয়ে কেন ভিডিও করছি তোমরা গেস করে বলো তো, কেন ভিডিও করছি আমি? তো যাই হোক, ওটা তোমরা গেস করে বলো। আর তারপর আমরা একটু আড্ডা দিতে বসে গেলাম। কত গল্প বান্ধবীদের সাথে, কত গল্প। বান্ধবীরা আমার কথা শুনে মানে হেসেই যায়, হেসেই যায়। আর একজন তো মানে কত কষ্ট করে যে হাসিটা চেপে রেখেছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। আমার আবার কায়দা হচ্ছে না, বলার কায়দা হচ্ছে না। আমি আবার কইতাছি যে একটু দূরে করে ভিডিও কর, একটু দূরে করে ভিডিও কর। পোজ দেখেছো আমার কত সুন্দর পোজ। এবার দেখো আমি শুধু মানে বকেই যাচ্ছি, বকেই যাচ্ছি, আর সবাই শুনছে আমার পাশে বসে, সব দর্শক আমার। আমি আবার ইংলিশে কথা বলতে চাই, ইংলিশে। তোমরা কি শুনতে চাও আমার ইংলিশ? এটা শোনো।
Is chocolate day.
ওইভাবে না, সামনে দিয়ে পুরো জুম করে নিয়ে যা।
ভালো হয়েছে।
আমার দিকে তাকা।
Today is chocolate day.
হয়ে গেছে।
Yesterday was, এই শোন না, yesterday was কি ডে ছিল?
বাহ, চুপ কর না। কি আছে এই আমরা তিনতলায় যাচ্ছি।
Propose day. হ্যাঁ, yesterday was propose day.
হ্যাঁ, কালকে বলতে হ্যাঁ, ওনার কাজ করতে পারবো, 11:30 থেকে আমার history রয়েছে।
আর yesterday
আর একটা কথা বলবো, উনি মুখ করে এরকম বললে হয় না, ঠিক আছে?
শুনলে তো আমার স্পেশাল ইংলিশ। তো যাই হোক, ইংলিশ টিংলিশ বলে আমি চলে গেলাম ক্লাসরুমে, কারণ আমাদের ক্লাস আছে।
আমরা এখন যাচ্ছি ক্লাসরুমে। আমরা এখন যাচ্ছি ক্লাসরুমে, বেঙ্গলি ক্লাস আছে, বেঙ্গলি ক্লাস আছে। এই দেখো আমরা সব দল বেঁধে যাচ্ছি, দেখো দল বেঁধে।
আরে একটু পেছন ক্যামেরা করে দেখিয়ে দে কতটা সিঁড়ি, মানে
দল বেঁধে যাচ্ছি। আর এটা আমাদের সিঁড়ি,
এই সিঁড়ি বেয়ে উঠতে আমাদের
তিন তলায় যাচ্ছি, তিন তলায়। ভাবতে পারবে না এত কষ্ট হয় উপরে যেতে।
একটু কষ্ট করতে, নাচতে নাচতে, কাঁদতে কাঁদতে, ভ্যাবা করতে করতে আমরা চলে যাচ্ছি তিনতলায় ক্লাস করতে। তারপরেই একটা ঘটনা ঘটে।
Susmita, where is Susmita? Where is Susmita?
Susmita is missing.
Where is Susmita, where is Susmita করতে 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 আমরা তাকে পেয়ে যাই। পাওয়ার পরেই আমরা তাকে বলি, কোথায় রে, কোথায় গিয়েছিলিটা কোথায়? এত বাধা বিপত্তি ত্যাগ করে ত্যাগ করে আমরা আবার রওনা দিলাম তিনতলার পথে স্পেশাল হিস্ট্রি ক্লাসের জন্য।
Where is Susmita, where is Susmita করতে করতে পাগলা হয়ে যাচ্ছি, পাগলা। এরা এখন প্ল্যান করছে।
না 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 না, প্ল্যানটা তো তোমাদের বলা যাবে না। প্ল্যান বলে ফেললে আর হবে কি? আমরা তাহলে প্ল্যান সাকসেসই করতে পারবো না। তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখো, বলে দিলে তো হয়েই গেল। তো তারপরেই আমি যে বলেছিলাম তোমাদেরকে আমার স্পেশাল হিস্ট্রি ক্লাস আছে, not history না, আমরা যাচ্ছি বেঙ্গলি ক্লাসের দিকে। বেঙ্গলি ক্লাসে আমরা তিনতলায় রওনা দিয়েছিলাম। তো তারপরেই আমরা ক্লাসে ঢুকে যাই। মাত্র 12 জন আমরা ক্লাসটা অ্যাটেন্ড করি। তো তারপরেই দেখো এক একজনের থোবড়াগুলো, সবাই তো মানে ক্লাসে মন দেবে কি, এক একজন এক এক পদের। কেউ বলে এই একটু সর, কেউ বলে এই তুই বস। তো
ঠাকুরের ওখানে যাবো, ঠিক আছে?
ক্লাস শেষ করে আমরা ক্লাস থেকে বেরিয়ে যাই। বেরোনোর পরেই একজন, এই যে একজন এই যে ইনি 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 আমাদেরকে বলে কুলের সন্ধান দেয়, কুলের বলে কি ওই দেখ একটা কুল গাছ। তো যাই হোক, কুলের সন্ধান করতে করতে ইনি তো চাতক পাখির মতো দাঁড়িয়ে আছে, এনার পলিটিক্যাল সায়েন্সের অ্যাটেন্ডেন্স কী দেবে। তো তারপরেই একটা ঘটে যায় ঘোর বিপদ, যেটা কিনা আমার পায়ের শখের, শখের বলে না, শখের দাম তো লাখ টাকা, ওই শখের নখটা আমার যায় ভেঙে। না কাঁদবো না হাসবো কিছুই বুঝতে পারি না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার নখটা কত বড় হয়েছিল। ব্যাস শেষ। কার সাথে শেষ হয়েছে? জুতোর মানে বুটের সাথে শেষ হয়ে গেল আমার নখটা। শখের দাম লাখ টাকা কয়, লাখ টাকাটাই শেষ হয়ে গেল। তো তারপরেই ইতি পর্ব। বান্ধবীগুলোরে বিদায় জানিয়ে আমি আমার শখের নখটারে ব্যাগে করে নিয়ে বাড়ি চলে আসলাম। তো যেহেতু আর ভিডিও করা হয় নাই, আজকে এই অবধি, টাটা।